আসসালামু আলাইকুম দুলাভাই।
শালা বেঈমান, তুই আবার আমারে সালাম দিস?
আমি আবার কি করলাম দুলাভাই?
এত বড় ঘটনা ঘটায় আবার কইস কি করলাম? তুই আমার সহজ সরল বোনটারে রাতের আধারে পটায় নিয়ে গেছিস। মনটা যা চায় আমার জুতা দিয়ে তোর পিঠের চামড়া উঠায় ফেলাই।
ভাইজান, সেই সুযোগ তুমি আর পাবে না।
হায় হায়, যে বোনটা আমার চোখের দিকে তাকায় কথা কত না, এই গোয়ারটার সাথে থেকে এ দেখি এখন আমার মুখে মুখে তর্ক করতেছে। মনটা চাচ্ছে আমার জুতো দিয়ে পিঠে ওর পিঠের চামড়া তুলে দিই।
খবরদার ভাইজান, তুমি আর আমার স্বামীকে এভাবে কথা বলতে পারো না। ও সরল সোজা ছিল বিদায় তাই তুমি ওর সাথে যা খুশি তাই ব্যবহার করে গেছো, এখন আর তা হবে না। চলো বাড়ির উপর তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
বাড়ির উপর যাব মানে? তুই কার বাড়ির উপরে যাবার কথা করছিস?
আমার বাড়ির উপর, যেখানে তোমার বর্তমান বসবাস।
এ এত বড় সাহস তোর, তুই আমার বাড়ি কবার সাহস পাইলি কোন জায়গাতে?
আমরা একই বাপের সন্তান, এই সম্পত্তির উপর তোমার যতটুকু অধিকার আছে আমারও ততটুকু অধিকার আছে। অতএব আমার সম্পত্তি তুমি আমাকে বুঝিয়ে দিবা।
এ কি কথা কয়? তিল তিল করে সম্পত্তি রক্ষা করছি আমি, গড়ছি আমি, আবার ওরে ভাগ দিতে হবে?
কোনো উপায় নাই দুলাভাই, সরকার এই বিষয়ে খুব কঠোর। তার সাথে চলেন বাড়িতে যেয়ে ভাগ বাটোয়ারা করেন।
না, আমি যাব না, আর তোদেরও আমার বাড়ির পরে উঠতে দেবো না।
তাহলে তো সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তাহলে তো আঙ্গুলটা আমার একটু বাঁকা করতে হবে, তাই না ভাইজান?
মানে?
থানায় যেয়ে তোমার নামে একটা অভিযোগ দিয়ে আসি। এই চলো।
ওরে আল্লাহ, এ কি কয়? মায়ের পেটের বোন হয়ে তুই এরম একটা কাম করতে পারবি? তাহলে তো দেখা যায় আমি ভুল করে ফেলাইছি। তোরে তো ওই জরিনার সাথে যৌতুক ছাড়াই বিয়ে দেওয়া উচিত ছিল আমার।
দুলাভাই, কথায় আছে না, অন্যের জন্য খাল কাটলে সেই খালে নিজেরই পড়তে হয়।
তাহলে ভাইজান থানা থেকে পুলিশে নাকি এখনই বাড়িতে যেয়ে উঠবো?
মনে আছে দুলাভাই, আপনি আমার অসুস্থ বাপটারে কত টেকনিক্যালি ভাবে আমার বোনের জায়গাটা লিখে নিয়েছিলেন। আমি তো তখন কিছু কই নাই, আমি আমার বউরও এই জিনিসটা জানাই নাই কোনো সময়। আমি কিন্তু আমার বউরে শিখাই দেই নাই যে আপনার সাথে এরকম করতে।
ছি ভাইয়া ছি, তুমি এত খারাপ।
ফাইজলামের জায়গা আর পাস না, না বললে কি আমার সহজ সরল বোনটা এমন করতে পারে?
তুমি এত কথা না বলে দলিলটা বের করে নিয়ে আসো, যাও।
পড়ছে যখন ফাটা বাসের সিপাই, না যায় কি আর উপায় আছে?
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো বুঝতে পারছো?
হ, আমি বুঝতে পারিছি। বোনের প্রাপ্য হক কোনো ভাই যদি মেরে দিতে চায়, তাহলে তুমি যে আঙ্গুলটা বাঁকা করতে চাইছো, মানে পুলিশকে খবর দিতে চাইছো, এরকম পুলিশকে খবর দিয়ে সব ভাইরে ধরায় দিতে হবে, আইনের আওতায় আনতে হবে, তাহলে বোনের হক মারবে না কেউ। আমাদের বাংলাদেশের ইসলামী আইনে কি আছে? ভাই তার বোনের হক প্রাপ্য বুঝাই দিতে হবে, আর তা নইলে আইনের আওতায় পড়ে গেরা কলে আটকে যাবে। তাহলে সকল ভাই সাবধান হয়ে যান, আপনারা আপনাদের বোনের প্রাপ্য হক বুঝাই দেন, সকলে শান্তিতে সুখে সংসার করেন।